আজ সকাল সকাল বেরিয়েছি বড়মা বাড়ি যাওয়ার জন্য। বেশ কয়েকদিন ধরে যাবো যাবো করছিলাম, তবে যাওয়া আর হচ্ছিল না। শুনেছি ঠাকুর না টানলে নাকি যাওয়া যায় না, তবে হয়তো আজকে টেনেছে বলে যাচ্ছি। সুন্দর লাল পেড়ে সাদা শাড়ি পরে সেজে গুজে বাড়ি থেকে বেরিয়েছি। এখন বাজে ওই ধরো আটটা সাড়ে আটটা মতন। আরও সকাল সকাল বেরোনোর আমাদের কথা ছিল, তবে সকাল সকাল আর বেরোতে পারিনি, একটু দেরি হয়ে গেল। হাঁটতে হাঁটতে ওই রাস্তার দিকে যাচ্ছিলাম, অমনি দেখছি প্রীতমও সঙ্গে সঙ্গে চলে এসেছে। ভালোই হয়েছে, আমাদের আর রাস্তায় গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে না। বাবলিও আজকে যাচ্ছে আমাদের সাথে, ওরও নাকি বড়মা মন্দির যাওয়ার খুব ইচ্ছে। তা আমি বললাম আমি যখন যাচ্ছি আমার সাথেই চল। আসলে বড়মা মন্দির যাওয়ার প্ল্যান আমাদের বেশ অনেক কদিন ধরেই চলছে। আমরা অনেক কজন একসাথে যেতাম, কিন্তু ওই অনেক কজন করতে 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 এখন এই তিনজনে এসে ঠেকেছে। এদিকে আমাদের ফ্যামিলির সবাই আর ওদিকে প্রীতমের ফ্যামিলির সবাই, সবাই মিলে একসাথে যাওয়ারই কথা ছিল, কিন্তু ওই করতে করতে কেউ আর গেল না। শেষমেশ আমরা তিনজন মিলে এখন যাচ্ছি। আর অনেক কদিন আগে থাকতে প্ল্যান হচ্ছে তো যাবো যাবো করে কেউ বলছে আজকে সময় হবে, কেউ বলছে কালকে সময় হবে। রাগের মাথায় আমরা তিনজন মিলেই বেরিয়ে পড়েছি। কতদিন আর পিছানো যায় বলো। ঢুকে পড়েছি এখন হালিশহর স্টেশনে, একটু পরে নৈহাটিতে নেমে পড়বো। নৈহাটি স্টেশনে নামার পরে আমরা তিনজন মিলে রিক্সায় করে এখন চলে যাচ্ছি বড়মা মন্দির। যদিও বড়মা মন্দির মাত্র পাঁচ মিনিট হাঁটা পথ, তাও আমরা রিক্সাতে করেই যাচ্ছি, কারণ আমি যেই শাড়িটা পরে এসেছি শাড়িটা বারে বারে খালি পায়ে বাজে, ঠিক করে হাঁটতেই পারছি না। আমরা কিন্তু বড়মা মন্দিরেই প্রথম যাচ্ছি না, এর আগেও আমরা এক বছর গেছিলাম, তবে সেটা আজ থেকে প্রায় দু তিন বছর আগের কথা। তখন না ঠাকুর প্রতিষ্ঠান হয়নি, তবে এখন তো ঠাকুর প্রতিষ্ঠান হয়ে গেছে বলে ভিড়টা একটু অতিরিক্তই হয়। কিন্তু আমাদের কপাল সত্যিই খুব ভালো, সেইবারেও এসে আমাদের তেমন একটা লাইন দিতে হয়নি, এইবারেও এসে আমাদের তেমন একটা লাইন দিতে হয়নি। এখানে এসে দেখছি লোক কিন্তু খুবই কম, লাইনটাও বেশ ছোটই ছিল। ওই এক দেড়শো লোকের পর গিয়ে আমরা দাঁড়িয়েছিলাম। এক দেড়শো লোক শুনে এখন অনেকে হয়তো অবাক হবে যে এক দেড়শো লোকের লাইন আর তোমরা বলছো কম লাইন। হ্যাঁ, এটা না সত্যিই কম লাইন। এখানে এত এত লোক হয়, পুরো গঙ্গার পাড় ছাড়িয়ে যায় এত লোক হয়। আমরা কিন্তু সত্যিই অনেক ভাগ্যবান যে আমরা এত কম লাইনের মধ্যে দাঁড়িয়ে পুজোটা দিতে পেরেছি। আমরা এখন মন্দিরের ভিতরে ঢুকেও পড়েছি। যদিও মন্দিরের ভিতরে না ভিডিও করাটা সত্যি অ্যালাউ ছিল না, আমি প্রথমে জানতাম না, কিন্তু পরে যখন দেখলাম পরে আমি ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম। আড়াল থেকে ঠিক যতটুকু পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করলাম। মায়ের মুখটা যেই না দেখতে যাবো, ব্রাহ্মণ সামনে দাঁড়িয়ে রয়েছে বলে মায়ের মুখটাও ঠিক করে দেখতে পারিনি। সামনে গিয়ে তো ফোন কেড়ে নেবে বলে আর ভিডিও করতে পারিনি। ভিতরে এত ভিড়, কোনো রকমে পুজোটা দিয়ে ওখান থেকে বেরোলাম। পুজো ওই শাড়ি নিয়ে এসেছিলাম একটা মায়ের জন্য, মাকে শাড়িটা দিলাম। আর ওইদিকে পুজো দিয়ে এখন এসেছি চেরি কাপড়টা বাঁধার জন্য। শুনেছি চেরি কাপড় বাঁধার সময় মনে মনে যা বলবো সেটা নাকি সত্যি হয়। জানি না আদৌ এটা কতটা সত্যি, তাও মন থেকে যেটা চেয়েছি যদি সফল হয় তোমাদের অবশ্যই জানাবো। আমরা না আলাদা আলাদা ডালায় পুজো দিয়েছিলাম। প্রীতম প্রীতমদের জন্য একটা ডালা নিয়েছিল আর আমাদের বাড়ির জন্য আমি একটা নিয়েছিলাম।
পুজো
সেরে পাশের দোকানে এসেছি এখন ওই ফুলের ডালাটাকে জমা দিতে। ডালা তো এখানে জমা দিয়ে দিতে লাগে, আর এই দোকানে তো আমাদের জুতো ব্যাগ সবটাই রাখা ছিল, সেগুলো এখন নিয়ে যাব। আর এই দোকানে ঢোকার পরে এত সুন্দর সুন্দর মায়ের ফটো ফ্রেমগুলো দেখে আমার না সত্যি পুরো মনটা কেড়ে গেছে। খুব ইচ্ছে করছিল নিয়ে যাই, তাই এখান থেকে দুটো ফটো ফ্রেম নিয়েছি, ওই প্রীতমদের বাড়ির জন্য একটা আর আমাদের বাড়ির জন্য একটা। চলো এখানে তো ডালা ঠালা জমা দেওয়া হয়ে গেছে, এবার বরং কিছু একটা খেতে যাই, অনেক খিদে পেয়ে গেছে। সেই যে সকালবেলা থেকে কিচ্ছু খাইনি, পেটে এখন অবধি কিচ্ছু পড়েনি, তাই আমরা তিনজন মিলে চলে এসেছিলাম পরোটা খাওয়ার জন্য।
পরোটা তো পাইনি, ওই কচুরি পেয়েছিলাম, তাই তিনজন মিলে তিন প্লেট কচুরি নিয়েছি। এটা না আবার নর্মাল কচুরি ছিল না, এটা ছিল ওই ডালের পুর ভরা কচুরিগুলো, যেগুলো আমার ভীষণ ভালো লাগে খেতে। এদিকে প্রীতমকেও দিয়ে দিয়েছি, বাবলিকেও দিয়ে দিয়েছি, আর এদিকে আমিও নিয়ে নিয়েছি।
খিদে
পেটে গরম গরম কচুরি খেতে যে কী ভালো লাগে কি আর বলবো। যে কোনো পুজোই বলো না কেন, সারাদিন উপোস থাকার পর পুজো শেষে যখন একটু পাতে গরম গরম কচুরি আর আলুর তরকারি পাওয়া যায়, এটা একটা আলাদাই শান্তি। এই আলু তরকারির জায়গায় যদি একটুখানি ছোলার ডাল হতো তাহলে তো জমে ক্ষীর হয়ে যেত। আজকে তো আর আমরা সারাদিনে আমিষ কিছু খেতে পারবো না, কালকেও যেহেতু আমরা নিরামিষ খেয়ে তারপরে পুজো দিতে এসেছি, আজকেও সারাদিন আমাদের নিরামিষই খেতে হবে।
হবে।
প্রীতমের ওইদিকে তরকারি শেষ হয়ে গেছিলো, এখন আমার তরকারিতে ভাগ বসাচ্ছে, চাইলেই কিন্তু দিয়ে দেয়, তাও চাইবে না।
আমাদের
আমাদের পুজোটা না অনেক তাড়াতাড়ি হয়ে গেছিলো। আমরা বাড়ি থেকে তো বেরিয়েছিলাম ওই আটটা সাড়ে আটটার দিকে, এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। খালি পেটে তেলে ভাজা খাচ্ছিলাম, তার জন্য একটা স্প্রাইট নিয়ে নিয়েছি, কারণ তেলে ভাজা খেলে না বড্ড বদহজম হয়ে যায়, যাতে সেটা না হয় তার জন্য একটা স্প্রাইট নিয়ে নিয়েছিলাম। এই একটা স্প্রাইটেই আমাদের তিনজনের হয়ে গেছে। খাওয়া দাওয়া করে নিয়ে বেরিয়েছি, এখন যাচ্ছি আমরা গঙ্গার ঘাটের দিকে। পুজো দিতে আসবো আর গঙ্গার ঘাটে যাবো না সেটা তো হতেই পারে না। আগেরবার যখন আমরা পুজো দিতে এসেছিলাম সেই বছরও না আমরা গঙ্গার ঘাটে এসেছিলাম, তবে সেই বছর না আমরা ওই লঞ্চে করে ওই পার চুঁচুড়া গঙ্গার ঘাটে গেছিলাম, যেখানে যেতে ভীষণ ভালো লেগেছিলো। এইবারেও যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু যেতে আর পারলাম না। এই গঙ্গার ঘাটটাও কিন্তু অনেক সুন্দর, অনেক মানুষ এখানে আসে এখানে জল নেওয়ার জন্য, স্নান করার জন্য। প্রীতম এদিকে আমার মাথায় একটু গঙ্গা জল ছিটিয়ে দিল, এখন দুজন মিলে লাইন দিয়ে বসে পড়েছে গঙ্গার জল নেবে বলে। এখানে কিন্তু এরা খিচুড়ি খেতে বসেনি, দুজন মিলে গল্প করছে আর মনের আনন্দে জল। আর এটা তো আমার সর্বক্ষণের কাজ, প্রীতমের ঘাড়ের মধ্যে ব্যাগটা গুছিয়ে দিয়েছি, কারণ আমার ওই ব্যাগটা নিয়ে বেরোনো জাস্ট নামে, বাদ বাকি টাইমটা কিন্তু ওই প্রীতমের হাতেই থাকে।
পড়ছে।
বেচারা বিরক্ত তো হয় খুব, কিন্তু কিচ্ছু করার নেই, সবটা মেনে নেয় মুখ বুঝে। প্রীতমের মা এখন এই ভিডিওটা দেখে একটা কথাই ভাববে যে আমি যখন আমার ব্যাগটা ধরতে বলি তখন কিন্তু একবারের জন্যও ধরে না, কিন্তু ওর ব্যাগটা সবসময় পিঠের মধ্যে নিয়ে রাখে। কিচ্ছু করার নেই কাকি, এখন একটু তোমাকে সহ্য করেই নিতে হবে, কারণ তোমার ছেলে এখন পুরোপুরি হাতছাড়া হয়ে গেছে। বেশ কিছুক্ষণ গঙ্গার ঘাটে সময় কাটিয়ে নিয়ে এখন তিনজন মিলে বেরিয়ে পড়েছি ওই বাড়ির দিকে যাওয়ার জন্য।
গেছে।
বেশি দেরি আর করবো না, তাড়াতাড়ি যখন পুজোটা হয়ে গেছে বাড়ির দিকেই বরং যাই। রিক্সায় করে এখন আমরা চলে যাচ্ছি স্টেশনের দিকে। স্টেশনের দিকে যাওয়ার পথে কিন্তু সামনে আবার সেই বড়মা মন্দিরই পড়েছে, আমরা রিক্সাতে করেই যাচ্ছি। ওই যে বললাম শাড়ি পরে ঠিকঠাক করে হাঁটতে পারছি না, বড্ড অসুবিধা হচ্ছে এই শাড়িটা পরে। মন্দিরে কিন্তু এখনও তেমন একটা ভিড় নেই। আজকে আমাদের কপালটা কিন্তু সত্যিই খুব ভালো ছিল। রাস্তার মধ্যে আমার অবস্থাটা এতটা খারাপ হয়ে গেছে, গরমে পুরোপুরি কাহিল। আর একটা ক্লিপও নিয়ে যাইনি যে চুলটা উঁচু করে বাঁধবো। ট্রেনেও উঠে পড়েছিলাম, আমরা উঠেছিলাম না লেডিস, যার জন্য ফাঁকায় ফাঁকায় শান্তিতে বসে বসে যেতে পারছি।
বগিতে।
বাবলিকেও ওইদিকে একটা সিট খুঁজে দিয়েছিলাম, ও বেচারা বসে পড়েছে। যাই হোক, একদিকে বেশ ভালোই হয়েছে। লেডিস বগিটা সবসময় একটু ফাঁকাই থাকে, কিন্তু আমি সর্বক্ষণ এখানে উঠি না, কারণ এখানে বড্ড ঝগড়া বাঁধে, যার জন্য আমার এখানে উঠতে একদম ভালো লাগে না। মানে একদম চুল টানাটানি বেঁধে যায়। একবার এক কাকিমার সাথে আমারও ট্রেনের মধ্যে ঝগড়া বেঁধে গেছিলো, তারপর থেকে আমি লেডিস কামরায় খুব কমই উঠতাম। কিন্তু লেডিস কামরায় উঠলে ওই যাই হোক একটু বসে বসে শান্তিতে যাওয়া যায়, এই আর কি। চলে এসেছি এখন কল্যাণী স্টেশনে। এখান থেকে এখন চলে যাবো আমরা দিদির বাড়ির দিকে, কারণ এখান থেকে সোজা আর বাড়ি যাওয়া যাবে না।
কারণ দিদিদের এদিকে দিদিদের জন্য একটা ফটো কিনেছিলাম, দিদিদের দেবো, প্রসাদ দেবো, সবটা দিয়ে তারপরে বাড়ির দিকে যাবো। এত তাড়াতাড়ি করে পুজো সেরে দিদির বাড়ি যাওয়ার পরে দিদিরাও না অবাক হয়ে গেছিলো যে কী রে তোরা এত তাড়াতাড়ি চলে আসলি বাড়ি, তোরা কি পুজো দিতে পারিসনি নাকি? তারপরে ওদের বলার পরে ওরা সত্যি পুরো অবাক হয়ে গেছিলো, বললো তোরা বলেছিলিস যেতে, একদিকে ভালোই বলেছিলিস, যদি যেতাম তাহলে ফাঁকায় ফাঁকায় পুজোটা দিয়ে আসতে পারতাম। এদিকে প্রীতম তো এসেই লিলিকে নিয়ে বসে পড়েছে। লিলি এতটাই কিউট, যেই ওকে দেখবে না কেন তারই ওকে নিতে ইচ্ছে করবে, এতটাই ভদ্র একটা বাচ্চা, ও কিন্তু কাউকে কোনো সময় কামড়ায় না, যার জন্য সবাই ওকে বেশি বেশি করে নিতে চায়। দিদির বাড়িতে এসেছি এই গরমের মধ্যে দিদি আবার আমাদেরকে একটু লেবুর শরবত বানিয়ে দিল, যেটা খাওয়ার পর একটা আলাদাই শান্তি পেলাম। আর লিলি তো এইদিকে তখন একটা শশা চাবাচ্ছিল, এখন আবার কোলের উপরটা খেলা শুরু করে দিয়েছে। চলো চলে তো এসেছি বাড়ি, আমার হুলিয়া তো দেখতেই পারছো কি অবস্থা হয়েছে আমার। চলো তাহলে আজকে ভিডিওটা আমি এই অবধি রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।